কিভাবে এই ডিজাইনটি কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখাবো। প্রথমে একটি বক্রম নেবেন, বক্রমটি হচ্ছে আড়ে নেবেন সাড়ে আট ইঞ্চি এবং লম্বাও নেবেন সাড়ে আট ইঞ্চি। তো বক্রমটা হচ্ছে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে এই গলার ডিজাইনটি কাটার জন্য বডির মাপ অনুযায়ী গলা বক্স তৈরি করে নিতে হবে। তো এখানে আমি সাত ইঞ্চি নিব গলার লম্বা এবং আড়ের মাপটা নিব তিন ইঞ্চি। তো উপরের দিকেও আমরা তিন ইঞ্চি নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নিব। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে এই পাশে আবারও আমরা আরেকটি দাগ টেনে নিব। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে যদি আপনারা এভাবে বক্স তৈরি করে গলার ডিজাইন তৈরি করেন, যে কোনো গলার ডিজাইন তৈরি করতে পারবেন। এখন হচ্ছে ডিজাইন করার জন্য এখান থেকে আড়াই ইঞ্চি। এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আর্ট করে নিতে হবে। কত বডির জন্য কত ইঞ্চি এই বক্সটা তৈরি করবেন ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের এ টু জেড বুঝিয়ে দেবো। আজ থেকে যে কোনো বডির মাপে আপনারা এই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে এই দাগটা টেনে নেবেন। এরপর হচ্ছে উপরের দিকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দেবেন। এরপর হচ্ছে এখান থেকে যেই চার ইঞ্চির দাগটা আছে এটাকে মাঝখান করে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে ভিতরের দিকে পৌনে এক ইঞ্চিতে আবারও একটি চিহ্ন করে নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন। তো এভাবে যদি ডিজাইনটি আর্ট করেন আপনি যে কোনো গলার জন্য এই ডিজাইনটি তৈরি করতে পারবেন। এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। এক ইঞ্চির বক্রমটা সুন্দর করে এভাবে ডিজাইন করে দাগ করে নেবেন, তাহলে এই গলাটি দেখতে আরও সুন্দর হবে। তো ভিউয়ার্স, কত বডির জন্য কত ইঞ্চি নেবেন এখন জানিয়ে দিচ্ছি। তো যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ হবে আপনারা গলার লম্বাটা নেবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা নেবেন আড়াই ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে চৌত্রিশ থেকে চল্লিশ বডি হবে তারা হচ্ছে গলার লম্বাটা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি হবে তারা হচ্ছে আমি যেভাবে দেখিয়ে দিলাম সেমভাবে আপনারা এই গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, শুধু চারকোনা এই বক্সটারই মাপ হবে, বাকি যে ডিজাইনগুলো আমি যেভাবে আর্ট করেছি সেমভাবে আপনারা গলার ডিজাইনটি আর্ট করে কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি পুনরায় দেখতে চান আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে গলার ডিজাইনটি তৈরি করে নেবেন। তো অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন, কোন জেলার থেকে ভিডিও দেখছেন কমেন্ট করবেন, ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখবেন।